গতকালকে আমরা একটা ইনফরমেশন পেয়েছিলাম যে গত বর্ষ দিন রাত্রিবেলা আনুমানিক তিনটার পরে আমাদের সার্কিট হাউসের কাছ থেকে একটা অ্যাপার্টমেন্টের সামনে একজন পলিডারের কর্মচারী ভাড়া থাকে তো উনি ওনার বাইকটা ওনার ভাড়া বাড়ির সামনে রাস্তায় রেখে উনি ঘরে গিয়েছিলেন তখন এই বাইকটা চুরি হয়ে যায় ওই জায়গা থেকে তো পাওয়ার পরে আমরা সশি লাগিয়েছিলাম সশ লাগানোর পরে আমরা কথা বলছি বাইকটা বিশাল বিশালগরের দিকে আছে তো এবং আমরা দুজনের নাম শনাক্ত করতে পারি সোর্স মাধ্যমে আমরা দশজনকেই ডিটেন করি ডিটেন করার পরে তারা স্বীকার করে যে তাদের সঙ্গে আরও আছে জড়িত এবং আমরা বাইকটিকে উদ্ধার করতে পারি তো আজকে আমরা একটা মামলা নিয়েছি কমপ্লেন্টের মূল কমপ্লেন্টের লিখিত অভিযোগ মূলে তো আজকে আমরা তাদের কোর্টে প্রেরণ করছি এবং পাঁচ দিনের রিমান্ড চাইছি তাদের যে সহযোগী আছে তার পুরো গ্যামটাকে আমরা আটক করার জন্য আর একটা কেচ আমাদের একটা পুরানো কেজ ছিল আগের গেজটা ওই কেসে আমরা একজন চৌধুর হয়েছিলাম যেটাতে স্বর্ণলঙ্কা চুরি হয়েছিল তো তাকে রিমান্ড পাঠিয়েছিলাম তিন দিনের রিমান্ডিং ছিল রিমান্ডেতে সে আমাদের আরও একটা একটা হার এবং কানের দুই জোড়া জোড়া দোল যেটা ছিল এটা তার মাধ্যমে আমরা এটাও আজকে আমরা উদ্ধার করতে পেরেছি তো এটাতে হান্ড্রেড পারসেন্ট আমাদের সব কিছু উদ্ধার হয়ে গেছে